করছেন আত্মহত্যা করবেন নাকি?
লাভ দিচ্ছি, কুমির ধরবো, কুমির ধরতে যাচ্ছি,
এ কি করছেন আপনি? এই আস্তে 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 আত্মহত্যা করবে মনে হচ্ছে।
দেখি যদি বাঘ।
তো আজকে যে ইলিশ উৎসব, যে ইলিশ উৎসবের জন্য আমরা এসেছি মান্না ট্রাভেলসের সাথে।
ইলিশটার ওজন কম করে আটশো থেকে নশো গ্রাম।
আচ্ছা, এই
মেনুটা হচ্ছে ইলিশ বিরিয়ানি।
আচ্ছা,
আপনাদের সামনে ওপেন করতে চলেছি এই সুন্দরবন ইলিশ উৎসবের ইলিশ বিরিয়ানি।
এতক্ষণ ধরে অপেক্ষা করেই রেখেছি, তো সেই এই ইলিশ সফট। আর এই যে আলু আর বিরিয়ানি রাইস নিয়ে মুখে চালান করে দিলাম। খেতে খেতে আমার বিরিয়ানি প্রায় শেষের মুখে, তো আবার ভাইকে রাখলাম। তো এই দেখো বিরিয়ানি নিয়ে নিচ্ছে। এবার আর অল্প একটু, অল্প একটু বাস, চিকেন।
বলেছি, আমরা ট্যুর ম্যানেজারকেও বলেছি, ট্যুর ওকে, সব কিছু ওকে, ভালো হয়েছে।
হুম, হ্যাঁ একদম। আচ্ছা, বিরিয়ানি কেমন হয়েছে? চিকেন চাপটা ভালো। বৌমুনি সুন্দর, বৌদি খুব সুন্দর এক।
খুব সুন্দর হয়েছে, কিছু বলা যাবে না। লাস্ট দিন আমরা বিরিয়ানি খেয়ে আজকে বাড়ি যাবো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কি খাচ্ছ? কি খেলে তুমি এটা? চা। মাম্মাম খাচ্ছে
তো দেখো আমাদের ফার্স্ট দিন সেকেন্ড দিন হয়ে গেছে, আজ আমাদের তৃতীয় দিন বাড়ি যাওয়ার পালা। তো তৃতীয় দিন সকালবেলা চলে এসেছি বোর্ডের ওপরে, দিয়ে দিয়েছে বিস্কুট সঙ্গে চা।
জোরে।
হ্যালো।
তো সকাল সকাল আমরা রুম চেক আউট করার পরে বোর্ডে চলে এসেছি। বোর্ডে আসার পরে তা আমাদেরকে দিয়ে দিয়েছে সকাল সকালে দেখো র চা আর তার সাথে বিস্কুট। তো এখন সকাল সকাল আরো বৃষ্টি, চারিদিকে ঝড়ি ঝড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা খুবই জোরে হচ্ছে। তো তার মধ্যে চা বেশ ভালো, ঠান্ডায় ঠান্ডায় একটু গরম জিনিস। তো আরও সকালে ব্রেকফাস্ট করব, আরও অনেক কিছু খাবো। আর আমাদের মনে হয় একটা না দুটো সাইট সিন বাকি আছে, সেটা ঘুরবো। বাট যদি বৃষ্টিটা থামে তাহলে আমাদের যাওয়া হবে, বৃষ্টি পড়লে মনে হচ্ছে যাওয়া হবে না। তো আরও অনেক গল্প করবো তোমাদের সাথে, খাওয়া দাওয়া করবো। তো আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে কি কি খাওয়া দাওয়া করছো?
তৃতীয় দিন সকালবেলা দিয়ে দিয়েছে চা বিস্কুট, তার খানিকক্ষণ পরেই চলে এসেছে ছোলার ডাল, কাবলি ছোলা আর লুচি। তো খেয়ে দেখি কেমন হয়েছে তরকারিটা। লুচিটা লুচিটা বেশ ফোলা ফোলাই ছিল।
ভালো হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে ছোলার ডাল, ওই কাবলি ছোলা আর লুচি ভালো হয়েছে।
তা কাবলি ছোলা
এই কেমন লাগছে তোমার?
বাবান কেমন হয়েছে? ভালো লাগছে?
ভালো।
তুমি এটা একটু তুলে নাও।
কটা লুচি খাচ্ছ? পাঁচটা লুচি। পাঁচটা লুচি খেতে পারবে তো?
মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে তো। আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
জেঠু কি জিনিস করছে বলো? জেঠুকে, জেঠু কি বলছে? ভালো। আচ্ছা ঠিক আছে, খাও, খাওয়া দাওয়া করো।
তো সকাল সকাল বোর্ডে উঠে আজকে কিন্তু আমাদের বোর্ডের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে সকালবেলা ব্রেকফাস্টে চলে এসেছে দেখো বড় বড় লুচি আর কাবলি ছোলার ঘুগনি, তার সাথে একটা করে সেদ্ধ ডিম। তো খাওয়া যাক। লুচি, এই কাবলি ছোলা দেখতেই পাচ্ছ, দেখো ফার্স্ট বাইট। ঘুগনিটা হালকা ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। তার মধ্যে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে এত সুন্দর গরম গরম লুচি আর কাবলি ছোলার ঘুগনি, তার সাথে একটা ডিম, জমে পুরো ক্ষীর। তো এই যে লুচি ঘুগনি কিন্তু আনলিমিটেড, ডিম কিন্তু একটা করেই। হুম তো লুচি ঘুগনি ডিমটা খাওয়া দাওয়া করি, তোমাদের বলে দিই এটা কিন্তু আনলিমিটেড, যতক্ষণ পেটে ধরবে ততক্ষণ খাবে। তো খাওয়া দাওয়া শেষ করি, এরপর আরো কিছু আসছে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, পাশে থাকো।
যে আজকে তৃতীয় দিন যে বোর্ডে আছি, আর বোর্ডেতে মানে এসে শান্তি নেই, মানে কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে, বিভৎস বিভৎস কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো আমরা সবাই মিলে কিন্তু আছি বোর্ডে, তো বোর্ডেতেই আমরা বসে আছি। আর এখানে দেখো সব ভাইরা রয়েছে, এখানে ম্যানেজার রয়েছে, এখানে সবাই মানে আমরা রয়েছি। আর প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মাঝেই আমাদের সাথে আর একটা বোর্ড দেখো একই সাথে যাচ্ছে আমাদের সাথেই। এ দেখো বোর্ডের পুরো পাশাপাশি আর একটা বোর্ড, এরাও আমাদের সাথেই ঘুরতে গেছিলো, বাট এরা অন্যদিকে ছিল। যেহেতু এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে এই বোর্ডটাও আমাদের সাথে চলে এসছে, একদম গায়ে পুরো সেটে গেছে। তো সামনের পোর্শন দিয়ে তোমাদের দেখাই, দেখো কত বৃষ্টি হচ্ছে। আবার দেখো আর একটা বোর্ড আসছে সাইড দিয়ে। তো আজকে যে ইলিশ উৎসব, যে ইলিশ উৎসবের জন্য আমরা এসেছি মান্না ট্রাভেলসের সাথে, সেই মান্না ট্রাভেলসের যে ইলিশ, তো এই দেখো দাদা ভাইয়ের হাতে চলে এসছে। দাদা, এই ইলিশটার ওজন কিরকম?
এই ইলিশটার ওজন কম করে আটশো থেকে নশো গ্রাম।
আচ্ছা, এই ইলিশই কি আমাদেরকে তুমি মানে খাওয়াচ্ছ?
এই ইলিশটা দিয়ে আগামী যে কারণে আমাদের এই ইলিশ উৎসবটা মেন যে মেনু, ওই মেনুটা হচ্ছে ইলিশ বিরিয়ানি।
আচ্ছা,
যেই কারণে ইলিশ উৎসবটা আমাদের শুরু হয়েছে, মেন যে ইলিশ বিরিয়ানি, এই ইলিশ দিয়ে হবে।
এই বিরিয়ানি এবং ইলিশের যে আরো নতুন নতুন যে রেসিপি যেগুলো আমরা খাচ্ছি, এত সুন্দর খাবার খেতে গেলে কোথায় আসতে হবে?
একদম আসতে হবে আমাদের সেই পরিচিত একটি ব্যক্তি, সেই ব্যক্তির নাম হচ্ছে মান্নাদা।
একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান,
তো একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ইলিশ উৎসব মানে মান্নাদা। তো শীত গ্রীষ্ম বর্ষা মান্নাদার সঙ্গে আছেই ভরসা।
একদম একদম। আর এই ইলিশটা কোথাকার ইলিশ?
এটা পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ। দেখো
সামনে এমন একটি উপহার প্রেজেন্ট করতে চলেছি যেটা সুন্দরবন খ্যাত এবং মান্নাদা পরিচিত পরিচালিত যে জিনিস দেখলে আপনারা খুবই খুশি হবেন এবং খেতে খুব সুস্বাদু লাগবে। তো আপনাদের সামনে ওপেন করতে চলেছি এই সুন্দরবন ইলিশ উৎসবের ইলিশ বিরিয়ানি। আর সঙ্গে রয়েছে পুরো তাজা তাজা জ্যান্ত জ্যান্ত চিকেন কষা, আর সঙ্গে রয়েছে একটু মুখের রুচি আনতে স্যালাড।
এখানে কপি সিরিজ আছে আন্দাজ।
এখানটায় আছে কম করে সাতটা থেকে আটটা ইলিশ আছে, তাও কি আটশো থেকে নশো গ্রাম ওজনের।
এত বড় বড় ইলিশ, আট নশো গ্রাম ওজন।
একদম একদম
বিরিয়ানি কি ঝরবে? চলো দেখি, তোলো দেখি, চলো নাচাও দেখি, নাচাও। এই তো, এই তো ঝরছে, ঝরছে
ঝরে ঝরে পড়ছে।
একদম। আর ইলিশ মাছ তোলো দেখি এক পিস। দেখো, এই দেখো ইলিশের পিসটা দেখো,
এটা কি দেখাচ্ছ? এটা কি? হ্যাঁ, এটা বলো, মুখ দিয়ে বলো।
ইলিশের পিস দেখো। আর চিকেনটা, চিকেনটা নিয়ে এসো দেখি, চিকেনটা
খালি ঝরছে না, জ্যান্ত জ্যান্ত ইলিশ লাফাচ্ছে দেখুন, দেখেছেন ঝরে ঝরে পড়ছে ঝরঝরিয়ে আমাদের মান্নাদার সেই ইলিশ বিরিয়ানি।
একদম।
পড়ছে পড়ছে পড়ছে, এই পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
এই পড়ে যাচ্ছে দেখেন, এই পড়ছে, ধরলে কিন্তু পাবে, না হলে মিস করবে।
আহা আহা, পুরো খনি থেকে বেরাচ্ছে নাকি?
ঝরঝরে ইলিশ বিরিয়ানি, দারুণ দারুণ, খেলেই মজা পাবে।
পুরো খনি থেকে বেরাচ্ছে নাকি? আর এর সাথে, এর সাথে কি আছে?
আর এর সঙ্গে রয়েছে তাজা তাজা আমাদের এই চিকেন কষা,
এও ঝরে পড়ছে।
একদম ঝোল ঝোল পড়ছে,
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
শুধু ঝোল ঝোল হবে, মাংস ঝরবে না?
এই যে মাংস ঝরে পড়লো।
চলো বাবা, আজকে তুমি শেষ দিনে কি খাচ্ছ? ইলিশ বিরিয়ানি। তো তোমার কেমন লাগছে সুন্দরবন এসে? ভালো। তা বিরিয়ানিটা কেমন? ভালো। একটু খাও। বিরিয়ানি কি ঝরছে? ঝরছে, দেখি, খাও খাও খাও। এটা কি আলু? আচ্ছা, আলু ভেঙে নিয়ে হাত, এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এক হাত দিয়ে। হুম, হ্যাঁ,
নামিয়ে দেবে তো।
চার্জ করবেন, হ্যাঁ চালু আছে কিন্তু, চার্জ করবেন।
হ্যাঁ আচ্ছা, তারপরে মিশিয়ে মুখে চালান করে নিলাম নাকি? একদম একদম জমিয়ে কষিয়ে কি ক্ষীর, একদম। কেমন হয়েছে? ভালো? খাও, পেট ভরে খাবা। হ্যাঁ
তো দেখো বন্ধুরা, সুন্দরবন তো দারুণ ঘুরলাম। ফার্স্ট দিন সেকেন্ড দিন তো দারুণ গেছে। আজ হচ্ছে আমাদের শেষ দিন। তো শেষ দিন সকালবেলা চা বিস্কুট তো খেয়েছি, তারপরে লুচি ছোলার তরকারি, তারপরে দুপুরবেলা খেতে বসে পড়েছি। দারুণ খাবার দিয়েছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে খাবারটা।
মাছটা ভাঙো, মাছটা। চিকেনটা কেমন হয়েছে দেখো, চিকেন চাপ।
চিকেন চাপও খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে,
খাওয়া দাওয়ার খুব ভালো।
এদিকে দেখো খাচ্ছে বৌমনি, কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লেগেছে।
আজকে তো আমাদের শেষ দিন, শেষ দিনে এ দেখো চলে এসছে আবার চাটনি।
শেষ দিন এখানে চলে এসছে চাটনি।
শেষ দিন
আজকে শেষ দিন, শেষ দিনে আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, আর সকাল থেকে খাওয়া দাওয়া তো চলতেই রয়েছে। সবার শেষে এখানে চলে এসছে ইলিশ বিরিয়ানি, যেটা সুন্দরবনের শুরু থেকে শেষ অবধি বিরিয়ানি খেয়ে মানে ইলিশ খেয়েই যাচ্ছি। আর সবার লাস্টে ইলিশ বিরিয়ানিটা দারুণ করেছে, আমি তো দুবার নিয়েছি। আর সুন্দরবন আমার এখানে এসে খুব ভালো লাগলো, আগেও এসেছি, এখন এলাম, খুব ভালো লাগলো।
দাদা সেই ভাইরাল পরিচিত মুখ, চলো কেমন লাগছে আজকে আমাদের তৃতীয় দিন এবং শেষ দিন?
হ্যাঁ আমাকে, ও হ্যাঁ বলো।
শেষ দিনের দুপুরের খাবার কেমন লাগছে?
একটু দাও।
দেখো দাদা আবার বিরিয়ানি নিয়ে নিয়েছে, কেমন লাগছে বলো?
আর একটু বিরিয়ানি নিলাম, বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, ইলিশ বিরিয়ানি।
ভালো হয়েছে ইলিশ বিরিয়ানি। সব জায়গাতে সচরাচর আমরা চিকেন বিরিয়ানি খাই, আজকে সুন্দরবন ঘুরতে এসে ইলিশ বিরিয়ানি খাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
তাই এর যদি কিছু তুমি বলো কেমন কি বৃত্তান্ত, খারাপ তো খারাপ, ভালো তো ভালো, অনেস্ট রিভিউ দেবে,
না ভালো বলতে খাবার দাবার সব ঠিকই আছে, ঠিক আছে, হ্যাঁ খুবই ভালো আছে।
একদম অনেস্ট রিভিউ। হ্যাঁ
কিন্তু ব্যাপার হচ্ছে আহ, আমাকে একটু ইলিশের মানে নিচের দিকের পিসটা দিয়ে ফেলেছে।
আচ্ছা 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 একদম একদম
ঠিক আছে, আমি যদি জানতাম যে এটা দিচ্ছে আমায়, আমি নিতাম না, একটু ঘাড়ের দিকের একটা পিস নিতাম।
হ্যাঁ
ঠিক আছে, বাদ বাকি খাবার দাবার খুব ভালো।
আচ্ছা একদম একদম সত্যি সত্যি
তাহলে দাদার জন্য এক তাহলে দাদার জন্য একটা ইলিশের টুকরো, একটা ঠিকঠাক পিস,
হ্যাঁ
ওটাও ওটাও কি
একটা প্রাপ্য।
একদম।
ওটাও কি নিচের দিকের হবে না উপর দিকের?
ওটা উপর দিকে।
হুম,
তো ইয়ে বিরিয়ানিটা টেস্টটা কেমন? টেস্ট কেমন?
খুব ভালো, খুব ভালো।
পরিষেবা ভালো তো? দাদা তোমাদের একটুখানি যদি তোমরা কাইন্ডলি একটু কিছু বলো।
আগেও বলেছি, আমরা ট্যুর ম্যানেজারকেও বলেছি, ট্যুর ওকে, সব কিছু ওকে, ভালো।
হুম, হ্যাঁ একদম। আচ্ছা বিরিয়ানি কেমন হয়েছে? চিকেন চাপটা ভালো। বৌমুনি সুন্দর, বৌদি খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, কিছু বলা যাবে না।
এক
লাস্ট দিন আমরা বিরিয়ানি খেয়ে আজকে বাড়ি যাবো।
কিন্তু
হ্যাঁ ইলিশ বিরিয়ানি বলো, ভাবা যায়?
খুব সুন্দর হয়েছে ইলিশ বিরিয়ানি, ভাবা যায়, সুন্দর।
ভাবার বাইরে, ভাবার বাইরে
কিন্তু ব্যাপার হচ্ছে রাত্রিবেলা গিয়ে এখন বাড়ি ফিরে আলু সেদ্ধ আর ডাল ভাত খাবো, কারণ তিন দিন এত খাচ্ছি না, মানে এত রকম ভাবে মনে হচ্ছে এখন একটু হ্যাঁ আলু সেদ্ধ ডাল ভাত খেলে খুব মানে একটু মজা আসে।
একদম। হ্যাঁ একটু মজা আসতো।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে ইলিশ উৎসবে তো ঘুরতে আসা মেনলি আমাদের ইলিশ বিরিয়ানি খাওয়ার জন্য।
প্রচুর খাইয়েছে, মানে এত খাইয়েছে না মনে হচ্ছে একটু মানে লাইট খাবার হলে একটু ভালো হয়।
এই বাজেটের মধ্যে কি, এই বাজেটের মধ্যে প্রচুর খাবার খাওয়ানো হয়ে গেছে।
হুম, এদের একদিন লাইট খাবার একটা করলে খুব ভালো হয়, যে মানে এতদিন রিচ খাওয়ার পরে একটা না মধ্যিখানে হয় মানে ওই ভাতে ভাত এরকম টাইপ একটা রাখলে খুব ভালো হবে।
আর টু হুম এবার লাইট খাবার খেতে গেলে বৌমনির হাতে খেতে হবে, কি বৌদি? বাড়ি গিয়ে খাওয়াবে। স্যার আপনি তো মানে খেতেই ব্যস্ত, তো আপনি যদি একটু কিছু রিভিউ দেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, সুন্দরবন মানেই মান্নাদা।
মান্নাদা,
এত সুন্দর বিউটিফুল খাওয়া দাওয়া, এত সুন্দর গাইড, আর সব থেকে এই ট্রিপের সেরা আকর্ষণ সেটা হচ্ছে নিমাইদা।
আচ্ছা নিমাইদা, এই যে নিমাইদা, নিমাইদা একটু হাসো।
নিমাইদা
শীত গ্রীষ্ম বর্ষা মান্নাদাই ভরসা,
যদি থাকে নিমাইদা।
একদম। আর নিমাইদা তো আছেই। বৌমনি কেমন লাগছে যদি একটু বলো?
এসে খুব মজা করলাম, খুব মজা করলাম।
খুব মজা করেছো? সুন্দরবন আবার আসবে ঘুরতে?
হ্যাঁ, আবার আসবো নেক্সট টাইম।
একদম একদম। আসতে গেলে কিন্তু কোথায় আসতে হবে?
মান্না দাদা।
মান্না ট্রাভেলস। তো দাদা ভাই, সুন্দরবন ট্যুর ঘুরতে এসে কেমন লাগলো তোমার, যদি একটুখানি আমাদের বলো কাইন্ডলি।
সুন্দরবন এসে ঘুরতে এসে খুব ভালো লাগলো, খাবার দাবারও খুব ভালো লাগলো।
হুম, তো আজকে তো আমাদের শেষ দিন, তো শেষ দিনে তুমি কি খাচ্ছ?
ইলিশ বিরিয়ানি, চিকেন কষা
আর চিকেন, হ্যাঁ। তো তুমি এই যে তিন দিন ধরে আমরা সবাই মিলে বোটে ছিলাম, আনন্দ ফুর্তি করেছি, তোমার কেমন লেগেছে?
খুব এনজয় হয়েছে, খুব ভালো লাগলো।
দু হাজার পঁচিশ সুন্দরবন ঘুরতে এসে সাকসেস। তো যদি আমাদের বন্ধু বান্ধব যারা আছে, আমাদের ফ্রেন্ড সার্কেল, তাদেরকে তুমি যদি একটুখানি কিছু বলো, যারা যদি আসতে চায় তাহলে যদি আপনি।
আপনারাও আসুন সুন্দরবন, মান্নাদার ট্রাভেলসে ঘুরতে আসুন, সবারই খুব সুন্দর লাগে, ভালো লাগবে।
চলো দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ, তোমাকে ডিস্টার্ব করলাম। চলো খাওয়া দাওয়া করো। তো এখন চলে এলো ইলিশ বিরিয়ানি।
এই পড়ছে হচ্ছে ইলিশ বিরিয়ানির প্রথমে রাইসটা পড়ছে, বিরিয়ানি রাইসটা পড়ছে, দেখতে পাচ্ছেন একদম ঝরঝর করে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে। আর আমাকেও দিয়ে দিল হচ্ছে রাইস। এই দেখুন পুরো ঝরে ঝরে পড়ছে, এবার আসবে হচ্ছে কি, এবার কি আসবে মন্টু ভাই?
ইলিশ, যে মেনলি ইলিশ উৎসবের যার জন্য আমাদের আশা, যার জন্য আশা, সেই যে ইলিশ, সুন্দরবনের ইলিশ।
ইলিশ মাছ আসবে।
তো আজকে সেই, আজকে কিন্তু আমাদের তৃতীয় দিন, তৃতীয় দিনে কিন্তু আমাদের রেসিপি দেওয়া আছে ইলিশ বিরিয়ানি, তার সাথে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর তার সাথে যে স্যালাড, তারপরে চাটনি বাবদ তো আছেই কম্পালসারি। তো আজকে মেনলি কিন্তু সবাই সুন্দরবন ঘুরতে আসে, সেই যে মেন বিখ্যাত একদম ঝরে পড়া সেই বিরিয়ানি, একদম দেখো ঝরে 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 পড়ছে, ঝরে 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 পড়ছে একদম। তো এরপরে আসবে চিকেন কষা, তো খেয়ে বলবো। এরপরে আসছে ইলিশ, তারপরে আসবে চিকেন কষা। তো দেখা দেখাবো তোমাদেরকে, চলো।
যে বিরিয়ানি খেতে চান খাবেন, না তো সাদা ভাতও অন্য অ্যাভেলেবেল আছে, যেটা
একদম
একদম একদম
অলরেডি দেওয়া হয়েছে, ঠিক আছে?
একদম ঠিক ঠিক ঠিক
তো যার যেটা এমন ইচ্ছা তেমন খেতে পারেন, খাবার জন্য কোনো কিছু অসুবিধা কিছু নেই,
নেই
একদম।
আবদার আপনার করতে পারেন, তার জন্য অ্যাভেলেবেল আছে।
আর ঘুরতে গেলে কোথায় আসতে হবে একটু বলে দাও, কোন ট্রাভেলসে আসতে হবে একটু বলে দাও।
মান্না ট্রাভেলস।
একদম।
তোমরা স্যাটিসফাই তো?
হুম,
একদম একদম। তো চলে আসলো দেখো আলু। তো এই যে যে ইলিশের কথা তোমাদের বলছিলাম, এতক্ষণ ধরে অপেক্ষা করে রেখেছি, তো সেই এই ইলিশ, সেই ভাইরাল বিখ্যাত ইলিশ, আর একটা গাব্বা সাইজের আলু, তার সাথে দিয়ে দিয়েছে স্যালাড, শসা আর পেঁয়াজ। এরপরে আসবে চিকেন কষা।
চলো একটা বাইট নাও।
তো চলো প্রথমে বিরিয়ানি খাই, চিকেন কষা আসুক, কারণ বিরিয়ানি গরম গরম তো সামনে লোভ সামলাতে পারছি না। এই যে প্রথমে তোমাদের দেখাই আলুটা, দেখো আলুটা কতটাই ম্যাগনেশন হয়েছে, দেখো দেখো কতটা সফট এই। আর এই যে আলু আর বিরিয়ানি রাইস নিয়ে মুখে চালান করে দিলাম। হুম হুম। আর তার সাথে ইলিশ মাছ এরমভাবে ধরতে হবে, আর এরমভাবে খেয়ে দেবে।
খেতে হবে,
কাটা বাজলে কিন্তু হবে না, কাটা সমেত খেয়ে নিতে হবে। তার সাথে পেঁয়াজ। হুম, বলতে বলতে চিকেন কষা চলে এসছে, একদম চিকেন কষা। দাদা দাও একদম। দাদা বিরিয়ানি কি আনলিমিটেড তো?
একটাও গা পিস চলবে না,
দাদা বিরিয়ানি আনলিমিটেড তো? আর চিকেন চাইলে পাবো?
চাইলে পাবে।
আচ্ছা
একটু গ্রেভিটা দিবেন খুব ভালো হতো।
শুনে নিয়েছো, বিরিয়ানি কিন্তু আনলিমিটেড, চিকেনও আনলিমিটেড, চাইলে তোমরা পাবে। কিন্তু এই যে ইলিশ মাছ লিমিটেড, এক পিসই হবে, কারণ এরপরে চাইলে কিন্তু এক পিসের বেশি পাবে না, ঠিক আছে? তো চিকেন কষা দিয়ে খাওয়া আগে খেয়ে নি। চিকেনটা দেখো দাদা, একটু চিকেনটা দেখো, পুরো দেখো ফ্রেশ, দেখো চিকেনটা দেখো পুরো ফ্রেশ চিকেন একদম। তো চিকেন কষা একটু গ্রেভি দিয়ে হালকা করে রাইসটা মাখিয়ে চল বাইট নি।
হুম, হালকা ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, আর মানে রিচ নয়, একদম হালকা, মানে ঘরোয়া পদ্ধতিতে চিকেন চা কষাটা করা হয়েছে। আর বিরিয়ানিটাও বেশ হালকা। কি দাদা কেমন হয়েছে রান্না? সুন্দর তো একদম। তো আজকে যে ট্রাভেলসে তোমরা ঘুরতে এসছো, পরবর্তীকালে তোমরা এই ট্রাভেলসে আবার আসবে তো ঘুরতে? এদের পরিষেবা কেমন? সুন্দর, খাওয়া দাওয়া, স্টাফদের ব্যবহার তো শুনেই নিয়েছো দাদার মুখ থেকে। তো আর আবার বলছি, যদি ঘুরতে আসতে ইচ্ছে হয়, সুন্দরবন যদি ট্রিপ করতে হয় ফ্যামিলি নিয়ে, তাহলে অতি অবশ্যই যোগাযোগ করতে হবে মান্না ট্রাভেলসের সাথে। আপনারা আসুন, ঘোরাফেরা করুন, খাওয়া দাওয়া করুন, এনজয় করুন। তো আমি খাই, আপনারা কষ্ট করে একটু দেখুন। আর খেতে গেলে কিন্তু আসতে হবে মান্না ট্রাভেলসের সাথে সুন্দরবন। খেতে খেতে আমার বিরিয়ানি প্রায় শেষের মুখে, তো আবার ভাইকে ডাকলাম। তো এই দেখো বিরিয়ানি নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু, অল্প একটু বা একটু চিকেন চাপের গ্রেভি কষা, চিকেন কষা গ্রেভি। বিরিয়ানি কিন্তু খুব ভালো হয়েছে, যার জন্য আমি আবারও দু হাতা নিয়ে নিয়েছি। আমাদের সুন্দরবনের মিশন সাকসেসফুল। হরিণ দেখে আমরা তিন দিনের যাত্রায় খালি দেখতে পেয়েছি সুন্দর মানে হরিণ, পাঁচ পাঁচটা হরিণ, আর তার সাথে জমজমাটি খাওয়া দাওয়া করেছি। আজকে আমাদের সুন্দরবন সফরটা শেষ। তো এবার আমাদের আস্তে আস্তে আমরা বিরিয়ানি খাচ্ছি, খাওয়া দাওয়া করছি, আর বোটটা ধীরে ধীরে ঘাটের দিকে লাগছে। তো এবার ঘাটে না ঘাটে বোট লাগ লাগবে, আমরা নামবো। নেমে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অতি অবশ্যই সুন্দরবন ঘুরতে গেলে আসতে হবে মান্না ট্রাভেলসের সাথে। তাদের নাম্বার, তাদের ঠিকানা, অ্যাড্রেস আমি পুরোটাই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একটু প্লিজ কাইন্ডলি চেক করে নেবেন। যদি ঘুরতে আসতে ইচ্ছা হয় দু হাজার পঁচিশে, তাহলে অতি অবশ্যই আসবেন মান্না ট্রাভেলসের সাথে। Tata, bye bye.